লেখিকা প্রতীতি চৌধুরীর জলের খোঁজে। লিফট বেয়ে সেভেন্থ ফ্লোরে উঠে গেল রানা। ওর সাথে ওর পার্সোনাল সিকিউরিটি গার্ড কুশল। ঝাঁ চকচকে ফ্লোর টাইলসে পালিশ করা জুতো পরে হেঁটে যাচ্ছে রানা। ওর ঠিক পিছনেই কুশল যাচ্ছে কালো শার্ট প্যান্ট পরে সিকিউরিটির পোশাকে। কাচের দরজাটা ঠেলতেই গুড মর্নিং উইশ করলো রানার পার্সোনাল সেক্রেটারি কোয়েল। রানা আরও কিছুটা এগিয়ে গিয়ে বসলো নিজের কেবিনে। টেবিলের উপর ওর অফিসের ডেস্কটপ, একপাশে কিছু কাজের ফাইল, সবকিছু ভীষণই পরিপাটি করে রাখা। কেবিনের কোথাও কোনো ধুলো ময়লার চিহ্ন মাত্র নেই। এয়ার কন্ডিশনার রুমের দেওয়ালগুলো এতটাই চকচকে যে একটা প্রজাপতি এসে বসলেও যেন পিছলে পড়বে। অফিসের কয়েকজন স্টাফকে ডেকে কিছু ইনস্ট্রাকশন দিল রানা। অফিসের সবাই ওকে ইয়েস স্যার, নো স্যার বলে মাথা নুইয়ে কথা বলছে। কলারটা তুলে মনে মনে ভাবল রানা, বস তো বসই হয়, শুধু কি কলকাতা শহরের বুকে ওর একটা মাত্র অফিস? দিল্লি, বম্বে, মাদ্রাজ, পুনে, এমনকি দেশের বাইরেও ওদের বিজনেস চলছে। ওদের কোম্পানির সফটওয়্যার এখন দেশ বিদেশের প্রতিটা ল্যাপটপ, পামটপ আর মোবাইলে। পার্সোনাল মোবাইলটা অন করে ফেসবুকে একটা প্রোফাইল খুলে ব্যঙ্গ ভরা দৃষ্টিতে হাসতে হাসতে বলল রানা, দেখুন তো মৈত্রী ম্যাম, আমি কোথায় এসে পৌঁছেছি। আপনি না বলেছিলেন আমরা দেশের কোনো কাজে লাগবো না, এখনও কি তাই বলবেন? রানা একটা ফালতু ছেলে, সোসাইটির ওয়েস্টেজ। মনে পড়ছে ছোটবেলায় স্কুলের সামান্য একটা জলের পাইপ ফাটিয়ে দিয়েছিল বলে রানা কি মারটাই খেয়েছিল মৈত্রী ম্যামের কাছে। আজ রানার হাতের ইশারাতে চলে আস্ত কয়েকটা অফিস। হো হো করে নিজের মনেই হাসতে হাসতে টেবিলের স্বচ্ছ প্লেটে লাগানো একটা সুইচে টাচ করলো। জানালার উপর ডিপ শেডের পর্দাটা সরে গেল। সরাসরি জানালা খুললে ওদের সেভেন্থ ফ্লোরে সূর্যের তাপটা খুব বেশি এসে পড়ে, তাই হালকা পর্দাটা সবসময় অন থাকে। টেবিলের উপরের প্লেটে আরেকটা সুইচ টাচ করতেই কোয়েল এসে বলল, ইয়েস স্যার, কি হেল্প করতে পারি আপনাকে? বেশ কয়েকটা কাজের ব্যাপার কোয়েলকে বুঝিয়ে দিয়ে কয়েক জায়গায় মেল করতে বলল রানা। তারপর গলাটা হালকা ঝেড়ে বলল, give some water please. Koel আলতো হেসে বলল, সরি স্যার, জলের বোতলগুলো আফ্রিকা থেকে এখনও এসে পৌঁছয়নি, আজই এসে পড়বে। পেমেন্ট তো হয়ে গেছে এক সপ্তাহ আগেই। হাঁ করে কোয়েলের মুখের দিকে তাকিয়ে রইল রানা। মেয়েটা বলে কি, জলের বোতল আফ্রিকা থেকে অর্ডার করতে হয়েছে? হালকা ধমক দিয়ে রানা আবার কোয়েলকে বলল, is it a joke? Then very poor, I need some water first. Koel ব্যস্ত হয়ে বলল, ওকে স্যার, আমি চিন্টুকে বলে লোকাল মার্কেটে খোঁজ করছি, মনে হয় না অ্যাভেলেবেল থাকবে, আর থাকলেও $500-700 বেশি পড়বে। জল তাও $500-700 বেশি?
মাথাটা কেমনই ঘোর ঘোর লাগছিল রানার। কোয়েলি বলল, sir, I think you are not feeling well, আপনার বাড়ি যাওয়ার ব্যবস্থা করব কি? গলাটা শুকনো লাগছে, কোনো রকমের সম্মতি দিল রানা। এয়ার কন্ডিশনার গাড়িটা ছুটে চলেছে কালো পিচ রাস্তার বুক চিরে। স্বচ্ছ কাচ দিয়ে কেবলই দেখা যাচ্ছে দুদিকের শুকনো ডাঙা আর তার মাঝে গজিয়ে ওঠা ওদের অফিসের মতো অজস্র বহুতল। মনে হচ্ছে এ যেন গরম বালির কোনো দেশ, যাতে ঝুলে রয়েছে হাজার হাজার ইট, কাঠ, রড, পাথরের স্ট্রাকচার। গাড়িটা গিয়ে থামলো আরেকটা বিশাল বিল্ডিং এর সামনে। ড্রাইভার বলল, স্যার আপনার বাড়ি এসে গেছি। কোনো রকম গাড়ি থেকে নেমে সূর্যের প্রখর রোদ এড়িয়ে আবাসনে ঢুকলো রানা। একের পর এক ফ্লোর লিফটে পেরিয়ে উঠে এলো নিজের ফ্ল্যাটে। দরজা খুলে স্ত্রী কাকলিকে বলল, আমাকে তাড়াতাড়ি এক গ্লাস জল দাও তো, গলাটা শুকিয়ে গেছে। কাকলি টেবিলে আধ কাপ জল রেখে বলল, খাওয়ার জল খুবই কম আছে, এখনো অর্ডারটা এসে পৌঁছয়নি, এইটুকুই নাও। ভোলা, রাজু ওরাও সকাল থেকে জল না খেয়েই আছে। চোখ দুটো তেষ্টাতে ঠেলে বেরিয়ে আসতে চাইছিল রানার। কোনো রকমে সামান্য জল খেয়ে স্নানের জন্য বাথরুমে ঢুকলো। গায়ের দুর্গন্ধেই বোঝা যাচ্ছে প্রায় এক সপ্তাহ ভালো করে স্নান করতে পারেনি রানা। কিন্তু এ কি, কোনো ট্যাপ থেকে জল বেরোচ্ছে না কেন? সব যেন শুকিয়ে কাঠ হয়ে আছে। কাকলি একটা মগে করে আধমগ জল নিয়ে গিয়ে বলল, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? 1.5 মাস ধরে তো বাথরুমে জল নেই, এটা ইউরিন পিউরিফাই করে ধরা আছে, মাথাটা হয়তো ধোয়া হয়ে যাবে দেখো। মাথার চুলগুলো ভালো করে ভিজল না রানার। টলতে টলতে ও নেমে এলো আবাসনের নিচে। জল চাই রানার, অনেকটা জল। পিছন থেকে কাকলির গলার স্বরটা শুনতে পেল একবার। যাচ্ছ কোথায় তুমি? অফিস থেকে তোমার সেক্রেটারি যে বলল শরীরটা খারাপ। নিজেই গাড়িতে উঠে স্টার্ট দিয়েছে রানা। মিউজিক সিস্টেমে চলছে ওর খুব প্রিয় বারিশের একটা গান, রিমঝিম রিমঝিম রুমঝুম রুমঝুম, ভিগি ভিগি রুট মে তুম হাম হাম তুম, চলতে হে চলতে হে। এমন নিরস ওয়েদারে গানটাও যেন বিদ্রুপ করছে ওকে। কত মাস যে এক ফোঁটাও বৃষ্টি হয়নি ওর শহরের বুকে। শুধু মনে আছে শেষবার যখন টানা 4 মাস পর বৃষ্টি নেমেছিল মহানগরীতে, তখন ওরা সবাই প্রাণ ভরে উপভোগ করেছিল সেই ধারা। সঞ্চয় করেছিল এক একটা বৃষ্টির ফোঁটা বড় বড় বালতিতে। একটা শপিং কমপ্লেক্সের কাছে নেমে একটার পর একটা শপে ঘুরতে লাগলো রানা। না, কোথাও জল নেই, এক ফোঁটা জল কোথাও বিক্রি নেই। ড্রেস, রকমারি, cosmetics, dry fruits, electronics, gadgets, চিপসের প্যাকেটে ঠাসা দোকানগুলোর কোথাও জলের বোতল নেই। চেঁচিয়ে উঠল রানা, বিসলেরি কিনলে, হিমালয়ার মতো ওয়াটার কোম্পানিগুলো কি জাস্ট উবে গেল?
ওর মুখের দিকে হাঁ করে তাকিয়ে রইল অনেকে। তারপর একজন দোকানদার এগিয়ে এসে বলল, 500 ml হবে স্যার, তবে লাখ টাকা পড়বে। আতকে উঠল রানা, লাখ টাকা জলের দাম? মৈত্রী ম্যামের মুখটা হঠাৎই ভেসে উঠল ওর চোখের সামনে। তোদের বলেছিলাম না জলের অপচয় করবি না, তারপরেও ভেঙে দিলি পাইপটা। যেদিন আমরা থাকবো না ভুগতে হবে কিন্তু তোদেরকেই, তখন মনে হবে আমি বলেছিলাম, কিন্তু আর কিছু করার সময় থাকবে না। মৈত্রী ম্যামকে উদ্দেশ্য করে কিছু বলবার চেষ্টা করলো রানা, কিন্তু গলা দিয়ে ওর আর কোনো শব্দ বেরিয়ে এলো না। তেষ্টায় ফেটে যাচ্ছে বুকের ছাতিটা। শপিং কমপ্লেক্সের ফ্লোরে দুম করে মাথা ঘুরিয়ে পড়ে গেল রানা। জিভটা বেরিয়ে আসতে চাইল মুখ থেকে, তবে কি ও আর বাঁচবে না? মৈত্রী ম্যামের কথাই সত্যি হতে চলেছে। রানার মতো ছেলেরা দেশের জন্য কিছুই করতে পারে না। যন্ত্রণা যেন গলার নালীগুলো জড়িয়ে আসছে ওর। চোখের সামনে অন্ধকার দেখল রানা। ধর্মরিয়া বিছানাতে উঠে বসলো যখন, তখন ওর সারা শরীর ঘামে ভিজে গেছে। কি ভয়ঙ্কর দুঃস্বপ্ন! গলাটা ওর সত্যি শুকিয়ে কাঠ হয়ে গেছে। হাত বাড়িয়ে বিছানার পাশের টেবিলে দেখলো খালি বোতলটা উল্টে পড়ে আছে। তবে কি ওর স্বপ্নটাই সত্যি হয়ে গেল? ভোরের আলো ফুটেছে সবে। জানালা দিয়ে ওর বিছানাতে এসে পড়ছে নরম সূর্যের আভা। শরীরের ক্লান্তিটা একটু কাটতে পায়ে পায়ে রানা এগিয়ে গেল রান্নাঘরের দিকে। না, স্বপ্নটা তাহলে সত্যি হয়নি। পিউরিফায়ারে জলের লেভেলটা শো করছে। সুইচ অন করে অনেকটা জল বোতলে ভরে এক নিঃশ্বাসে পান করতে লাগলো রানা। আহা, কি শান্তি! জল পান করে পরিতৃপ্ত মনে শোবার ঘরে চলে আসছিল রানা। তখনই আজ প্রথমবার খেয়াল করলো শব্দটা। পিউরিফায়ারের নীল পাইপটা দিয়ে জল গড়িয়ে পড়ছে বেসিনে। হ্যাঁ, এই সেই ওর স্বপ্নের বহু আকাঙ্ক্ষিত পানীয়, যেটার অভাবে 7 দিন স্নান না করে ওর গা ভরে উঠছিল ময়লার দুর্গন্ধে। বাথরুম থেকে একটা বালতি নিয়ে এসে বেসিনের নিচে রাখলো রানা। জলটা এবার অন্য কোনো কাজে লাগাতে বলবে মাকে। স্কুলে এসে রানার আজ কুশল, কোয়েল, চিন্টু, কাকলিদের সাথে একটুও খেলতে ইচ্ছে করছে না। কালকে এনভায়রনমেন্ট ক্লাসে মৈত্রী ম্যামের কথাগুলো আর আজকের দেখা স্বপ্নটা কিছুতেই যেন ওর পিছু ছাড়ছে না। কুশলকে প্রথম বলল কথাটা, আচ্ছা কুশল, যদি মৈত্রী ম্যামের কথা মতো সত্যি সব জল শেষ হয়ে যায়? কুশল হেসে বলল, ধুর, তাই আবার হয় নাকি? জল কখনো শেষ হয়ে যায়? চারিদিকে কত জল দেখিসনি? রানা কি যেন একটা চিন্তা করে বলল, ম্যাম যে বলল আমরা সাবমার্সিবল দিয়ে মাটির নিচের সব জল তুলে নিচ্ছি, আর সেই তুলে নেওয়া জল সমহারে ফিরে যেতে পারছে না মাটির নিচে। এসব ঢালাই বিল্ডিং, বাড়িঘর, ব্রিজ, কংক্রিটের দেওয়ালে ঢাকা পড়ে যাচ্ছে পৃথিবীর মাটি। তাহলে? চিন্টু পাশ থেকে শুনতে পেয়ে বলল, আজ তো তুই ভাই সায়েন্টিস্টদের মতো কথা বলছিস, তোকে আবার মৈত্রী ম্যামের আত্মা ভর করলো নাকি? ভোলা বলল, আরে ছাড়, মৈত্রী ম্যামের ওইসব লেকচার ভাবার জন্য তো আছে না ফার্স্ট বেঞ্চের অরিন্দম, দীপন, শতরূপারা। আমরা বস ব্যাক বেঞ্চার, এত চাপ নিয়ে কি লাভ?
রানার মনের মধ্যে তারপরেও খিটখিট করতে লাগলো স্বপ্নের সেই যন্ত্রণাটা। বলল, চল না, কাল যেই জলের পাইপটা ঢিল মেরে ফাটিয়ে দিয়েছিলাম সেটা একটু রিপেয়ারের ব্যবস্থা করি, মানে যতই হোক স্কুলের প্রপার্টি তো। কোয়েল তো শুনেই হা হয়ে গেল, এ যেন ভূতের মুখে রাম নাম। কম অত্যাচার করেছে রানা স্কুল বিল্ডিংয়ের উপর। এর আগেও তো কতবার জলের পাইপ ফাটিয়েছে, কয়েক মাস জল লিক করার পর হেডমাস্টার মশাই রিপেয়ার করিয়েছেন। ট্যাপ ভেঙে দিয়েছে যখন হুড়হুড় করে জল পড়েছে, চেয়ার টেবিল বেঞ্চ কোনোটাই তো গোটা রাখেনি। ব্যাক বেঞ্চারদের পানটা হলো ক্লাস 8-এর রানা, সে কিনা আজ স্কুলের পাইপ রিপেয়ার করার কথা বলছে। ইতস্তত করে কাকলি বলল, সে তো সিমেন্ট ছাড়া হবে না, টিফিনে যদি ঘরে যায় তো সিমেন্ট নিয়ে আসবো। কাকলির বাবা রাজমিস্ত্রির কাজ করে, বালি সিমেন্ট এসব টুকটাক ওদের ঘরে থাকেই। বিকেলে রানার কাণ্ড দেখে শুধু স্কুলের বন্ধুরা নয়, বাড়ির লোক সহ প্রতিবেশীরাও পুরো চমকে গেছে। যেই রানা স্কুল থেকে ফিরে সারা দুপুর আর বিকেল কার বাগানের গাছে আম ধরেছে, কাদের খেজুর, সেসব পেরে বেরোয় বানরের মতো। ওর ওই রাজু, ভোলা, কুশল, চিন্টুর দল নিয়ে গাছের ডাল পাতা ভেঙে সবাইকে অতিষ্ঠ করে তোলে। এমনকি লাউ মাচা, কুমড়ো মাচাতে গিয়ে চুপি চুপি ব্লেডে করে গাছের গোড়াগুলো কেটে দিয়ে আসে। সেই রানাই আজ সকালের বালতিতে জমিয়ে রাখা জলটা নিয়ে গিয়ে শুকনো মাটিতে ঢেলে আমের আটি, কাঁঠাল বীজ পুঁতছে। অনিতা দেবী একবার জিজ্ঞাসা করলেন, এসব কি রানা? রানা আপন মনে কাজ করতে করতে বলল, তোমার কাছে কুড়ুল হবে মা, আর কিছু গাছের চারা? মৈত্রী ম্যাম বলেছেন গাছই আমাদের জন্য বৃষ্টি আনতে পারে, মাটির নিচের জলকে ধরে রাখতে পারে। ছেলের এহেন বোধোদয়ে অনিতা দেবীরও চোখে জল চলে এলো। রানা বলল, কেঁদো না মা, জল বাঁচাও, ভয়ঙ্কর দুর্যোগ আসতে চলেছে। আমি রান্নাঘরের বেসিনের নিচে একটা বালতি রেখেছি, পিউরিফায়ারের এক্সট্রা জলটা প্রতিদিন ঘর মোছার কাজে লাগিও। আজ সকালে স্কুলে এসে মৈত্রী ম্যাম সহ অন্য সব শিক্ষক শিক্ষিকারাও অবাক হয়ে গেছেন। এই রানাই গত বছর ওর সাঙ্গপাঙ্গদের নিয়ে স্কুলের পিছনের বাগানের সবকটা গাছকে উপড়ে ফেলে মহোৎসব বানিয়েছিল। আজ সেই রানাই ওর দলবল নিয়ে সকাল থেকে গাছ লাগানোর কাজে মেতেছে। ভোলা, রাজু, কুশল, কোয়েলরা জল বয়ে আনছে সামনের আধ শুকনো পুকুরটা থেকে। স্কুলের বেশিরভাগ শিক্ষক শিক্ষিকারাই সামলে চলেন রানাদের, এমনকি হেডমাস্টারও ভয় পেয়ে বিশেষ কিছু বলেন না। একমাত্র মৈত্রী ম্যামই অন্যায় করলে দু চড় দিয়ে কথা বলতে শুরু করেন, যেমনটা ঠিক দুদিন আগে জলের পাইপ ভাঙার সময়ও করেছিলেন। মৈত্রী ম্যামই ওদের কাছে গিয়ে বললেন, কি রে, এই ফুটি ফাটা রোদে কি কেউ গাছ লাগায়? বর্ষা আসবে, মাটি নরম হবে, তারপর তো তোরা গাছ লাগাবি। অন্যরা রানার মুখের দিকে বিরক্তি সহকারে তাকালো। ভাবখানা এমন যে আমরা ইচ্ছা করে এসব করছি নাকি, রানাই তো করাচ্ছে আমাদের।
রানা উদাস স্বরে শুকনো পুকুর আর দূরের আকাশের দিকে চেয়ে বলল, আর তখন যদি অনেক দেরি হয়ে যায় ম্যাম, জল যদি সব শেষ হয়ে যায়? মৈত্রী ম্যাম হেসে বললেন, ও কানে তাহলে কিছু ঢুকেছে সেদিন? তা গত বছর যখন গাছগুলো লাগানো হলো সব উপড়ে ফেললি কেন? রানা লজ্জাতে মাথাটা নামিয়ে বলল, আমরা মাটি খুঁড়লাম আর তারপর গাছ লাগানোর ছবি তুলল ওই ফার্স্ট বেঞ্চের ছেলেগুলো, তাই। মৈত্রী ম্যাম রানার মাথাতে হাত বুলিয়ে বলল, আর আমি তারপর ঘা দুয়েক দিয়েছিলাম বলে কি রাগে বাটুল দিয়ে আমার কপালটা। লজ্জাতে রানার মিশে যেতে ইচ্ছে করছিল মাটির সঙ্গে। ছি, গত বছর কি বাজে কাণ্ডটাই না করেছিল। স্কুলের অন্য সব স্যার ম্যামরা তো ওকে ভয়েই কিছু বলে না, লাস্ট বেঞ্চে বসে আড্ডা দেয়, থালা বাজায়, সিটি মারে। ও ভাবতো ওনারা সবাই ওকে সমীহ করে চলেন, একমাত্র মৈত্রী ম্যামই ওকে মানেন না। তাই মৈত্রী ম্যামকে জব্দ করতে ওনার হাতে মার খাওয়ার পর গত বছরই তার বদলা নেওয়ার জন্য বাটুল দিয়ে ঢিল ছুঁড়েছিল ম্যামের কপালে। কপালের পাশে সেলাইয়ের দাগটা এখনো আছে। মৈত্রী ম্যাম বললেন, তোরা তো আছিস, এত তাড়াতাড়ি জল ফুরিয়ে যাবে না, বৃষ্টি হোক, ফরেস্ট অফিসে আমার চেনা জানা আছে, আমি ওদের বলে দেব, ওখান থেকে তোদের গাছের চারা দিয়ে দেবেন ওনারা। রানার মনে হচ্ছিল মৈত্রী ম্যাম ঠিক এই বড় গাছগুলোর মতো, এত আঘাত করি আমরা, সময়ের আগে কাঁচা ফল পেড়ে নিই, ডাল পাতা ছিঁড়ে দিই, তারপরেও আমাদের পরম মমতায় আগলে রাখে, সব সময় আমাদের ভালোর জন্য ভাবে, বৃষ্টি আনে, প্রাণ বায়ু দেয়, ছায়া দেয়, জীবনে শান্তি দেয়। কয়েকদিন পরে রানাকে দশম শ্রেণীর দু তিনটে দাদার সাথে মারপিটের দায়ে হাজির করা হলো মৈত্রী ম্যামের সামনে। রানার বিরুদ্ধে বলতে সরব হলো প্রমীলা ম্যামও। ক্লাস 9-এর তিনটে ছেলেই ছিল পড়াশোনাতে প্রথম সারির। প্রমীলা ম্যাম বললেন, দেখলে তো মৈত্রী, রানাদের মতো ছেলেরা কোনোদিনই বদলায় না, কেবল নাটক করে। ইস, স্কুলের সবচেয়ে ব্রিলিয়ান্ট ছেলে দুটোকে মেরে কি অবস্থাটাই না করেছে। রানা তখনও রাগে ফুঁসছে। মৈত্রী ম্যাম ধমক দিয়ে বললেন, তুই জানিস ঈশান, সায়ন এরা কত ভালো ছেলে, ওরা আগামী বছর মাধ্যমিক দেবে আর ওদের রেজাল্টের দিকে তাকিয়ে আছে পুরো স্কুল। ওরা আমাদের স্কুলের গর্ব, ভবিষ্যৎ, আর তুই ওদেরকে। আরো কিছু বলার আগে আগুনের মতো দপ করে জ্বলে উঠল রানার চোখ দুটো। তেজের সাথে বলতে লাগলো, ভুল করেছেন ম্যাম, ওরা ভবিষ্যৎ নয়, ভবিষ্যতের কলঙ্ক, জানেন। আর ছুটির সময় জল খেয়ে কল বন্ধ করেনি। আমি বললাম কল বন্ধ করতে, তো বলল এটা কি তোর বাপের সম্পত্তি? সাথে সাথেই অবশ্য ঈশান, সায়ন নাকচ করে দিল রানার কথাগুলো। প্রমীলা ম্যাম বললেন, এসব রানারই নাটক, যত সব বানানো গল্প। একমাত্র মৈত্রী ম্যাম রানার উপর ভরসা রেখে বললেন, না দিদি, রানা বদমাইশ হতে পারে, মিথ্যুক নয়। সত্যি কথা বলার মতো সৎ সাহস ওর আছে। অন্যায় করে ও কখনো অস্বীকার করেনি, বরং মার সহ্য করেছে। রানার আগের চোটে বলে যাচ্ছিল, একবার নয় ম্যাম, এরকম যেই করবে তাকেই আমি মারব। দেশের ক্ষতি দশের ক্ষতি আর আমি হতে দেব না। জল ছাড়া বেঁচে থাকার যন্ত্রণাটা আমি বুঝেছি। পরে কখনো রানাকে একান্তে জিজ্ঞাসা করেছিল মৈত্রী ম্যাম, হ্যাঁ রে, তুই যে বারবার বলছিস তুই জল ছাড়া থাকার যন্ত্রণাটা বুঝেছিস, তা কি করে বুঝেছিস? রানা লজ্জা মুখে বলেছিল, স্বপ্ন ম্যাম, একটা স্বপ্ন দেখছিলাম আপনাকে নিচু করার, আর সেটা দেখতে দেখতে নিজেই নিচে নেমে গেছি। জল ছাড়া আমাদের ভবিষ্যৎটা নিজের চোখে দেখে এসেছি। হেসেছিলেন মৈত্রী ম্যাম, ভেবেছিলেন এই কি সেই রানা যে কিনা গত বছর গাছ উপড়ে ফেলার পর মার খেয়ে বলেছিল, জানেন আপনি কার গায়ে হাত তুললেন? ভবিষ্যতের সায়েন্টিস্ট আমি, দেশের গৌরব, মোবাইল ল্যাপটপের উত্তরসূরিদের নিয়ে আসবো আমি। কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে নতুন নতুন সফটওয়্যার ইনভেন্ট করব, তখন বুঝতে পারবেন কি ভুল করছেন আমার মতো রত্নকে মারধর করে। রেগে কান টেনে আরও দু চড় দিয়ে মৈত্রী ম্যাম সেদিন বলেছিলেন, বাবার পয়সায় পকেটে দামি একটা মোবাইল, ঘরে একটা ল্যাপটপ থাকলেই কেউ সায়েন্টিস্ট বা কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে যায় না। তোদের মতো ছেলেরা দেশের কোনো কাজে লাগে না, জাস্ট ফালতু, সোসাইটির ওয়েস্টেজ। তারপরে ক্লাসের সবার সামনে অপমানিত হয়ে চোখ রাঙিয়ে বলেছিল রানা, ভালো করলেন না ম্যাম, আমি এর শেষ দেখে ছাড়ব। যার পরিণতি আজ মৈত্রী ম্যামের কপালের পাশের কালো দাগটা। রানা সেদিন স্বপ্নের কথা বলার পর মৈত্রী ম্যামের কপালের দিকে চেয়ে বলেছিল, ম্যাম সেই বারের জন্য আমাকে ক্ষমা করে দিয়েছেন? মৈত্রী ম্যাম দৃঢ়স্বরে বলেছিলেন, তোর কাজের মধ্যেই ক্ষমা লুকিয়ে আছে রানা। শুধু কি আমার সাথে, পৃথিবীর সাথে আমরা এতদিন যা অন্যায় করে এসেছি তার শোধ দেবার চরম সময় যে এসে গেছে। সেই শুরু হলো রানার নেতৃত্বে এক ঝাঁক ব্যাকবেঞ্চারদের উদ্যোগ, যারা পড়াশোনা না করে সারাদিন শুধু রেলা মেরে ঘুরে বেড়াতো আর লোকের অনিষ্ট করত। রাতারাতি একটা স্বপ্ন যেন রানাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছিল, আর তার সঙ্গে ছিল মৈত্রী ম্যামের প্রেরণা। অবশ্য রানাকে এজন্য ওরই দলের ছেলেদের কাছে কম জবাবদিহি করতে হয়নি। একবার তো কুশল বলেই দিয়েছিল, এসব বেকার খেটে কি হবে রে। তাছাড়া ভূগোলের ম্যাম বললেন আমাদের পৃথিবীতে 75% ওয়াটার, শেষ হবার প্রশ্ন আসছে কি করে? রানা পাল্টা উত্তর দিয়েছিল, এতদিন লোকের ক্ষতি করেই বা কি এমন হয়ে গেছে, আর মন দিয়ে শুনিসনি তোরা? ভূগোলের ম্যাম বলেছেন 70% জলের পুরোটাই প্রায় নোনা জল, পান করবার বা ব্যবহারের অযোগ্য। একে একে সরখাটি বেত দিয়ে ওরা বেড়া বানালো নিজের হাতে। তারপর পুকুর পাড়ে পরিত্যক্ত মাটিতে রাস্তার ধারে গর্ত করলো। শয়ে শয়ে বনবিভাগ থেকে চারা এনে বীজ পুঁতে চারার জোগাড় করে যত্ন করে লাগালো, ঘিরে দিল বাঁশকঞ্চির বেড়াতে। ধীরে ধীরে নেশা হয়ে গেল ওদের গাছ লাগানোটা, গাছের বড় হয়ে ওঠা।
একে একে পাতা মেলতে দেখা, ফুলে ফলে ভরে ওঠা, এসবে যে এত সুখ লুকিয়ে আছে তা ওরা সত্যি আগে বোঝেনি। ভাঙার চেয়ে গড়াতে যে অপরিসীম স্নেহ, মায়া, আবেগ জড়িয়ে আছে তাতেই ওরা বাধা পড়ে গেল। কোথাও জলের অপচয় দেখলেই এখন ছুটে যায় ওরা সেখানে। ওদের গ্রামের সবাই ওদের ডাকে গাছ লাগাইয়ের দল বলে। শুধু কি নিজেদের গ্রামে, পাশাপাশি আরো 10টা গ্রামে ওরা উদ্বুদ্ধ করছে মানুষকে, লাগিয়ে চলেছে একের পর এক গাছ, বন্ধ করেছে জলের অপচয়। আজ 3 বছর পর ওদের ব্লক অফিস থেকে মাধ্যমিকে কৃতীদের সম্মানার্থে যে সভা হয়েছে সেখানে ডেকেছে রানা, কুশল, চিন্টু, ভোলা, রাজু, কোয়েল, কাকলিদেরও। প্রতি বছরই মাধ্যমিকে স্টার পাওয়া ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয় ওদের ব্লক থেকে। এবছর ওরাও মাধ্যমিক দিয়ে পাশ করেছে, তবে স্টার হয়তো পায়নি। ক্লাসের প্রথম সারির ছেলেগুলোকে পুরস্কার দেওয়ার পর ডাক পড়ল তথাকথিত ব্যাক বেঞ্চারদের। ব্লক উন্নয়ন আধিকারিক মহাশয় নিজের হাতে মাইক্রোফোন নিয়ে বললেন, এবার আমরা ডেকে নেব সেই সব উজ্জ্বল নক্ষত্রদের, নম্বরের নিরিখে স্টার যাদের কাছে ম্লান হয়ে যায়, আমাদের সমাজে যারা না থাকলে পরিবেশ বিপন্ন। আমরা পুরস্কৃত করতে চাই বিগত 3 বছর ধরে পরিবেশের মঙ্গলের জন্য লড়াই করে আসা গাছ লাগিয়ের দলকে। স্টেজে উঠে হাসতে হাসতে পুরস্কার নেওয়ার সময় রানা একবার তাকিয়ে দেখল নিচে বসে সবচেয়ে জোরে হাততালি দেওয়া মৈত্রী ম্যামের মুখটা আর ওনার কপালে ওরই দেওয়া আঘাতের চিহ্নটা। পুরস্কার নিয়ে স্টেজ থেকে নেমে যাওয়ার আগে রানা বিডিও সাহেবের কাছে আর্জি জানালো ওকে কিছু বলতে দেওয়ার জন্য। মাইক্রোফোন হাতে কিছু বলার অভ্যেসটা রানার একদমই নেই। রানার সাঙ্গপাঙ্গরাও সেটা জানে। ওরা দু একবার ইশারাতে বারণও করলো, কিন্তু রানা যে বরাবরই নিজের ভাবনাতে অচল, ভীষণ জেদি। এত মানুষের সামনে হাত দুটো কাঁপলেও শক্ত করে ধরল মাইক্রোফোনটা। তারপর 2 সেকেন্ড চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করলো মৈত্রী ম্যাম ওদের ক্লাস ভর্তি ছেলের সামনে দিনের পর দিন কিভাবে পড়িয়ে যান, সহজ ভাষায় কথা বলতে থাকেন, সচেতন করতে থাকেন পরিবেশ নিয়ে। কাপা গলাতেই শুরুটা করলো রানা, হ্যাঁ আমরা ব্যাক বেঞ্চার, ক্লাসের পিছনে বসে সামনের সারিকে উত্ত্যক্ত করা স্টুডেন্ট, জেগে জেগে দিবা স্বপ্ন দেখে কাটানো ছেলে মেয়ে, বাবা মায়ের টাকায় ফোন কিনে স্বপ্ন দেখতাম ইঞ্জিনিয়ার হয়ে গেছি, ল্যাপটপে হাত রেখে ভাবতাম বড় সায়েন্টিস্ট হয়ে গেছি, নামি কোম্পানির অফিস চালাচ্ছি। আর আমাদের সেই স্বপ্নগুলো চড় মেরে ভাঙবার সাহস তো সবসময় ঈশ্বরও করেন না। বেশিরভাগ টিচারই শুয়ে নিতেন, কে চায় নিজের সুস্থ সংসারে ঝামেলা ডেকে আনতে, নিজের উপর হামলা করাতে। তবুও কিছু মানুষের মধ্যে যেমন ঈশ্বরের রূপ থাকে, কিছু টিচারের মধ্যেও ভগবান বাস করেন। সেরকমই একজন টিচার চড় মেরে দিবা স্বপ্নটা ভেঙে দিয়েছিলেন আমার। শোধ নিয়েছিলাম আমিও, দিয়েছিলাম ওনার কপালটা ফাটিয়ে। কিন্তু তারপরে একদিন ওনারই ক্লাস করে এমন কিছু স্বপ্ন দেখতে শুরু করলাম যে চাইলেও আর তার থেকে বেরোতে পারলাম না। আসলে কিছু কিছু মানুষের কথা বলার মধ্যেই এমন শক্তি থাকে যা আমাদের অন্তঃসত্ত্বাটাকে উজ্জীবিত করে দেয়। আমাদের ম্যামও তাদেরই মতো একজন। হুবহু ম্যামের পড়ানোর মতোই ছিল আমার স্বপ্নটা, একটা বালির শহর, ইট রড সিমেন্ট পাথরে সাজানো বহুতলের ভিড়, আধুনিক থেকে অত্যাধুনিক সব জিনিস আছে আমাদের জীবনে, নেই শুধু জল। গাছপালাহীন সেই রুক্ষ মরুভূমির মাঝে গলা শুকিয়ে দম বন্ধ হয়ে এলেও সেখানে এক ফোঁটা জল গলাতে ঢালবার মতো নেই। দুর্গন্ধ আর ময়লাতে শরীর ভরে গেলেও স্নানের উপায় নেই। হাঁপিয়ে গেছিলাম আমি স্বপ্নটা দেখতে দেখতে। ঘুম ভাঙার পর ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছিলাম যে এটা কেবলই স্বপ্ন ছিল। এখনো সব শেষ হয়ে যায়নি, আমাদের ভবিষ্যৎটা আমাদেরই হাতে আছে। সেদিন থেকেই তাই নেমে পড়েছিলাম কাজে। হ্যাঁ, আজ অনেকে এগিয়ে এসেছে আমাদের সাথে যোগ দিতে। আমি আর্জি জানাচ্ছি আরো অনেকেই যেন এইভাবে এগিয়ে আসে, যাতে আমাদের ভবিষ্যৎ সবুজে জলে ভরা থাকে। আর যার কথা না বললে আমাদের কাজ অসম্পূর্ণ থেকে যায়, যিনি আমাদের সব কাজের সব সময়ের প্রেরণা, যিনি শিখিয়েছেন স্বপ্ন দেখতে, তিনি আমাদের মৈত্রী ম্যাম। হ্যাঁ, ওনার মতো ম্যামরা যেমন স্টার তৈরি করেন, তেমনই আমাদের মতো গাছ লাগিয়ে দলও তৈরি করেন, কিন্তু চিরকালই রয়ে যান সবার অগোচরে, আমাদেরই দেওয়া আঘাতের চিহ্ন নিয়ে। কোনোদিন ম্যাম যে মন্ত্রটা আমাকে বলেছিলেন সেটা আমি আপনাদের সকলকে আজ শোনাতে চাই। স্বপ্ন সেটা নয় যেটা আমাদের ঘুম পাড়িয়ে রাখে, স্বপ্ন সেটাই যেটা আমাদের ঘুমোতে দেয় না। স্টেজ থেকে নেমে এসে মৈত্রী ম্যামকে একে একে প্রণাম করছে গাছ লাগিয়ে দল। মৈত্রী ম্যামের চোখ দিয়ে দরদর করে গড়িয়ে পড়ছে জল, আকাশ থেকে ঝরে পড়ছে প্রাক বর্ষার ধারা। আকাশ যেন তার সঞ্জীবনীর মন্ত্রে সিক্ত করছে ওদের সকলকে। এ যে দেবতারই আশীর্বাদ। স্টেজে তখন গান চলছে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।